সকাল সকাল ঘুম থেকে উঠে কার ভাল লাগে নাস্তা বানাতে? আমার তো একদমই ভালো লাগে না। তারপরও জোর করে আসছি, আমার স্বামীকে নাস্তা বানিয়ে দিতে হবে। যদিও রুটিগুলা আমার শাশুড়ি মাই বলে দিছিল, বলে মানে বেলে দিছিল। তো আমি হচ্ছে এখন সেঁকে নিচ্ছি, because আমার স্বামী নাস্তার জন্য চিল্লাচিল্লি করতেছে, বলতেছে নাস্তা দাও নাস্তা দাও। তো এখন যদি আমি নাস্তা না দিই তাহলে তো পরে আমার বদনাম হবে যে আমি বউ হয়েও ওরে নাস্তা দিতেছি না। তারপর আমি ওকে নাস্তা দেওয়ার পর ও আমাকে খুশি হয়ে একটা চকলেট দিল, দিয়ে বলল নাও বউ তুমি চকলেটটা খাও, তুমি এত কষ্ট করে আমার জন্য রুটিগুলা ছেঁকেছো। তো যাই হোক, তারপরে চলে আসলাম আমি ছাদে, মানে আমার রুমে। রুমের কাছে এসে দেখি যে অনেক বেশি আকাশটা মেঘলা, যে কোনো সময় বৃষ্টি হবে। তো আমি সকালে ব্রেকফাস্ট করার পর ভাবলাম যে কিছু একটা খাই। তো লুকিয়ে লুকিয়ে আমি 6টা খেজুর নিয়ে আসলাম, যদিও লুকানোর কোনো দরকার নেই, কেউ কিছু বলবে না, তারপরও লুকাইয়া নিয়ে আসছি। কিন্তু রুমে এসে দেখি আমার স্বামী রুমে শুয়ে আছে। তারপর ওকে বললাম তুমি আবার কখন রুমে আসলা, আমি তো লুকিয়ে লুকিয়ে খেজুর খাইতে চাইছিলাম, এখন তো তোমার সাথে শেয়ার করে খাইতে হবে। ঠিক আছে নাও, তুমি 3টা নাও আর আমি 3টা নিই, আমরা হচ্ছে 50-50 শেয়ার করে খাবো। তো আমরা হচ্ছে খেজুর খাচ্ছিলাম আর জানালার পাশে বসে বসে গল্প করছিলাম। তো এখানে কিন্তু অনেক বেশি বৃষ্টি হয়েছিল। আপনারা বাহিরের ওয়েদার বা বাহিরের এনভায়রনমেন্টটা দেখেই বুঝতে পারতেছেন যে কী পরিমাণ বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টি কিন্তু পড়তেছিল, এই ঝিরিঝিরি গুড়ি গুড়ি বৃষ্টি, যেটাই বলেন না কেন। তো বৃষ্টির মধ্যে ভিজতে আমার একদমই ভাল লাগে না, তাই হচ্ছে আমি দেয়ালের সাথে ঘেঁষে বের হচ্ছিলাম। তো ভাবলাম যে আমি হচ্ছে আমার পাগুলা একটু ক্লিন করে নেই এই বৃষ্টির পানিতে। তারপরে আমার এই মানে কুৎসিত পাগুলা হচ্ছে একটু ক্লিন করে নিলাম, ওয়াশ করে নিলাম। এখানে এসে দেখি পিঁপড়ারা অনেক বড় একটা মিটিং দিয়েছে, তো তাদের মিটিং চলতেছিল। তো ভাবলাম যে তারা যেহেতু মিটিং করতেছে ঠিক আছে করুক, তাদেরকে ডিস্টার্ব করে কোনো লাভ নেই। তারপর আবার রুমে আসলাম, এসে দেখলাম যে ও মা গো, বৃষ্টি তো কমতেছেই না, ঝিরিঝিরি বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি, আবার হচ্ছে মুষলধারে বৃষ্টি, সব বৃষ্টি হচ্ছে। তো রুমে এসে দেখি রুমটা খুবই মেসি হয়ে আছে, খুবই ময়লা নোংরা হয়ে আছে। আমার রুমটা পরিষ্কার করতে একদমই ভাল লাগে না, আমার কোনো কিছু করতেই ভাল লাগে না, আমার সারাদিন শুয়ে থাকতে ভাল লাগে। তো ভাবলাম যে বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে এই ফাঁকে হচ্ছে আমি রুমটা ক্লিন করে ফেলি। আর এখানে আমার স্বামী গোসল করে লুঙ্গি আর গামছা হচ্ছে মেলে দিয়েছে বারান্দায়। তো ভাবলাম যে এখন আমার রুমটা ক্লিন করা উচিত, কারণ এইরকম নোংরা অপরিষ্কার রুমে আর থাকা পসিবল না। তো দেখতেছিলাম যে বৃষ্টি কমে কিনা, কিন্তু না, বৃষ্টি তো কমতেছে না। তো বৃষ্টি যেহেতু কমতেছে না সেহেতু আমার তো আর কোনো কাজ নেই, আমি কি করব। তো বিছানার চাদরটা হচ্ছে আমি চেঞ্জ করে নিলাম, চেঞ্জ করে হচ্ছে এই চাদরটা মেলে দিলাম। মেলে দেওয়ার পর ওই যে বাকি আগের চাদরটা ছিল এটা হচ্ছে আমি ক্লিন করে মানে ওয়াশ করে দিব, ওয়াশ করে রোদে শুকিয়ে দিব।
তারপর হচ্ছে আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম, কিন্তু আমার জিনিসপত্র এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর আমার স্বামীকে আমি বিছানা থেকে তুলে বিছানাটা আমি গুছিয়েছি। তারপর সে আমার কাছে নাচতে নাচতে এলো, তার পেটুটা আমি ধরে বললাম, ওয়াও, তোমার পেটুটা অনেক বড় হয়ে গিয়েছে স্বামী। তারপর সে এটা কী করলো বলেন তো, সে লুঙ্গিটা, ভিজা লুঙ্গিটা এখানে রেখে দিল। ও কি কাজটা কি ঠিক করলো বলেন? তারপর বললাম, তোমার এই কাজটা একদম উচিত হয় নাই, এই জন্য আমি তোমার লুঙ্গিটাকে এইখানে ফেলে দিলাম, এটা দিয়ে আমি পা মুছবো, কারণ তুমি কাজটা একদম ঠিক করোনি। তারপর বললাম যে তুমি যে রাতের বেলা কয়েল জ্বালাইছিলা, কয়েলটা এখানে কেন? হ্যাঁ, কয়েলের যে বাটিটা এটা জায়গায় নিয়ে রাখো। সে বলল যে পারবে না, পারবে না বলেই সে কোমরটা দুলিয়ে দুলিয়ে বের হয়ে গেল। ঠিক আছে, না পারলে নাই, কি আর করা, আমি যেহেতু বউ আমারই করতে হবে। তো আমি হচ্ছে কাপড়গুলো সব গুছিয়ে নিলাম। আবার দেখেন ওই ভিজা গামছাটাকে আবার এখানে আলনার মধ্যে রেখে গেছে। আমার আবার ভিজা গামছাটাকে মেলে দিতে হয়েছে বারান্দায়। মানে ও ভিজা কাপড় চোপড় এখানে সেখানে রেখে যাবে, আর আমার কি করতে হবে, আমাকে রোদে দিতে হবে। তারপর হচ্ছে আমি কাপড় চোপড়গুলো গুছিয়ে নিলাম। কাপড় চোপড় বেশি এখানে ছিল না, যেহেতু আমি সবসময় এখানে থাকি না, মাঝে মাঝে আসি, তাই কাপড় চোপড়ও কম ছিল। তারপর হচ্ছে রুমটাকে একটু ঝাড়ু দিয়ে দিলাম। অনেক বেশি ময়লা বের হচ্ছিল রুম থেকে, কারণ রুমটা আগামী 2-3 দিন আর ঝাড়ু দেওয়া হয়নি। হ্যাঁ, এখন অনেকেই বলতে পারেন, ছি আপনি কত খাচ্ছ, 2-3 দিন পর একবার রুম ঝাড়ু দিতেছেন। বিশ্বাস করেন আমার ভাল লাগে না কাজ করতে, রুম ঝাড়ু দিতে তো একদমই ভাল লাগে না। কেন আমি আমার স্বামীকে বলেছিলাম, স্বামী তুমি একটু রুমটা ঝাড়ু দিয়ে দাও না, কিন্তু ও রাজি হয় নাই। এই জন্য আমি ওর টি শার্টটা এভাবে ছড়িয়ে দিয়েছি ওয়াশরুমের সামনে, এবং এটার মধ্যে ইচ্ছে মতো পা ডলে ঘষে একদম পরিষ্কার করে নিচ্ছি, কারণ এভাবেই হচ্ছে আমি আমার রাগ মেটাই। তো আমার ব্লগটি আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।